পেকুয়ায় The Red July-এর উপজেলা কমিটি ঘোষণা, আহ্বায়ক হিরণ সরোয়ারের নেতৃত্বে সামাজিক পরিবর্তনের অঙ্গীকার। কক্সবাজার জেলার পেকুয়া উপজেলায় স্বেচ্ছাসেবী সংগঠন the red July এর 6 মাস মেয়াদী নতুন উপজেলা কমিটি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় কমিটি আশা প্রকাশ করছে যে এই নতুন নেতৃত্ব পেকুয়ায় সংগঠনের কার্যক্রম আরও বেগবান ও জনমুখী করে তুলবে। নতুন কমিটিতে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন হিরণ সরোয়ার, যিনি জুলাই আন্দোলনের অন্যতম সম্মুখ সারির নায়ক ও পেকুয়া উপজেলার সমন্বয়ক হিসেবে পরিচিত। কমিটির অন্যান্য গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্তরা হলেন সহ আহ্বায়ক মোহাম্মদ রাশেদ, যুগ্ম আহ্বায়ক আসিফ মোহাম্মদ তোহা, নুরুল মুহাইমিন, তাসমিন সোমলতা তানিহা ও তাসনিম সুলতানা। সদস্য সচিব মোহাম্মদ ইরফান, যুগ্ম সদস্য সচিব আবরার আশিক পাপ্পু, মোহাম্মদ শাহিন তাসফিকুল ইসলাম তামিম ও সাইদ আইনুন সানি। মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পেয়েছেন রাশেদ হোসেন সোহাগ, মুখপাত্রের দায়িত্বে রয়েছেন রাতুল ইসলাম এবং সহ মুখপাত্র হিসেবে রয়েছেন মোহাম্মদ আয়াতুল্লাহ। উপজেলার তরুণদের নিয়ে গঠিত এই কমিটি বিভিন্ন সামাজিক, মানবিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করবে। কমিটি ঘোষণা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সদ্য দায়িত্বপ্রাপ্ত আহ্বায়ক হিরণ সরোয়ার পেকুয়ার নানা সমস্যা ও সম্ভাবনার বিষয়ে গুরুত্বারোপ করেন। তিনি বলেন, পেকুয়া উপজেলায় একটি ডিবেটিং ক্লাব স্থাপন, শহীদ ওয়াসিম আকরামের নামে উন্মুক্ত পাঠাগার এবং স্থায়ী ব্লাড ব্যাংক গড়ে তোলা সময়ের দাবি। এছাড়া এখানে একটি খাদ্য গুদাম, মসনিয়াকাটায় একটি রেলওয়ে স্টেশন এবং পানি উন্নয়ন বোর্ডকে বান্দরবান থেকে কক্সবাজারে স্থানান্তর করার দাবি জানান। তিনি আরও বলেন, 24-এর জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন অথচ এখনও সরকারি গেজেটভুক্ত হননি, তাদের দ্রুত গেজেটভুক্ত করতে হবে। হিরণ সরোয়ার আরও জানান, পেকুয়া উপজেলায় যে কোনো অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। The red July এর মতো একটি সংগঠনে কাজ করার সুযোগ পেয়ে আমি কৃতজ্ঞ। উল্লেখ্য, the red July একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, যা তরুণদের সামাজিক সচেতনতা ও মানবিক উদ্যোগে সম্পৃক্ত করে গড়ে তুলতে কাজ করছে। পেকুয়া উপজেলায় এই সংগঠনের কার্যক্রম তরুণদের নেতৃত্বে নতুন মাত্রা পাবে বলে সংশ্লিষ্টরা আশাবাদী। উপজেলা কমিটির এই অনুমোদন দেন the red July এর কেন্দ্রীয় আহ্বায়ক শাহরিয়ার রহমান সাদ এবং কেন্দ্রীয় সদস্য সচিব মোহাম্মদ সজীব হুসাইন। As Nizamuddin, desk report.